হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তড়িৎ বিশ্লেষণের নানা রকমের ব্যবহার রয়েছে, যেমন অনেক মূল্যবান যৌগের উৎপাদনে, অবিশুদ্ধ ধাতুকে বিশুদ্ধ ধাতুতে পরিণত করতে, আকরিক থেকে ধাতু নিষ্কাশনে, ধাতুর ক্ষয়রোধ করতে, লোহার উপর মরচে পড়া ঠেকাতে ইত্যাদি নানা কাজে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে উল্লেখ্য যে তড়িৎ বিশ্লেষণ করতে তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করা হয়। বন্ধুরা, চলো তাহলে এই পর্যায়ে আমরা তড়িৎ বিশ্লেষণের কিছু ব্যবহার সম্পর্কে জেনে আসি। প্রথমে আমরা জানব ধাতু নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষণের ব্যবহার সম্পর্কে। সাধারণত ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, অ্যালুমিনিয়াম ধাতু ইত্যাদি সক্রিয় ধাতুসমূহ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। আর এই সকল ধাতুর যৌগের তরলে অথবা দ্রবণে তড়িৎদ্বার ব্যবহার করে বিদ্যুৎ প্রবাহ চালনা করলে ক্যাথোডে ধাতু উৎপন্ন হয়। যেমন ধরো, সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ধাতব সোডিয়াম পাওয়া যায় এবং অ্যানোডে ক্লোরিন গ্যাস পাওয়া যায়। সেক্ষেত্রে বিক্রিয়াটি হলো ঠিক এমন। বন্ধুরা, এরপর আরেকটি উদাহরণ যদি আমরা দেখি, গলিত বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইড বা অ্যালুমিনা এর তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে অ্যালুমিনিয়াম ধাতু ও অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়, ঠিক এভাবে। এখানে অ্যানোডের বিক্রিয়াটি ঠিক এভাবে সম্পন্ন হয় এবং ক্যাথোডের বিক্রিয়াটি এভাবে সম্পন্ন হয়। বন্ধুরা, এবার আমরা জানব ধাতু বিশুদ্ধকরণে তড়িৎ বিশ্লেষণের ব্যবহার সম্পর্কে। সাধারণত আকরিক থেকে ধাতু নিষ্কাশনের পর যে ধাতু পাওয়া যায় তাতে যথেষ্ট পরিমাণে ভেজাল দ্রব্য মিশ্রিত থাকে। এ সকল ধাতুকে বিশুদ্ধ করতে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি অত্যন্ত কার্যকর। যেমন কপার, জিঙ্ক, লেড, অ্যালুমিনিয়াম ইত্যাদি ধাতুকে বিশুদ্ধকরণের জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে যে ভেজাল মিশ্রিত ধাতু থেকে ভেজাল অপসারণ করে আমরা বিশুদ্ধ ধাতু তৈরি করতে চাই, সেই ভেজাল মিশ্রিত ধাতুর দণ্ডকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়।
অপরদিকে যে ধাতুকে আমরা বিশুদ্ধ করতে চাই ওই ধাতুর একটি বিশুদ্ধ দণ্ড ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়। এরপর যথারীতি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করলে ভেজাল মিশ্রিত অবিশুদ্ধ ধাতুর দণ্ড থেকে ধাতব আয়ন দ্রবণে চলে যায় এবং দ্রবণ থেকে ওই ধাতব আয়ন বিশুদ্ধ ধাতব দণ্ডে লেগে যায়। ফলে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত বিশুদ্ধ ধাতব দণ্ড মোটা হতে থাকে। এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণ চলাকালে একদিকে ভেজাল মিশ্রিত অবিশুদ্ধ ধাতব দণ্ড ক্ষয় হতে থাকে, অন্যদিকে বিশুদ্ধ ধাতব দণ্ড মোটা হতে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন সম্পর্কে। তোমরা কি জানো ইলেকট্রোপ্লেটিং কাকে বলে? আচ্ছা, আমি বলছি। সাধারণত তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়াকেই ইলেকট্রোপ্লেটিং বলে। মূলত ধাতুর উজ্জ্বলতা সৃষ্টির জন্য অথবা ধাতুর ক্ষয় রোধ করতে এই ইলেকট্রোপ্লেটিং পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে কোনো ধাতুর উজ্জ্বলতা সৃষ্টির জন্য অন্য একটি উজ্জ্বল ধাতুর প্রলেপ দেওয়া হয়। এছাড়া কোনো ধাতুর ক্ষয়রোধ করতে ওই ধাতুর উপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য ধাতুর প্রলেপ দেওয়া হয়, কেননা কম সক্রিয় ধাতু বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, এতে করে ধাতুর ক্ষয়রোধ হয়। বন্ধুরা, ইলেকট্রোপ্লেটিংয়ের জন্য সাধারণত নিকেল, ক্রোমিয়াম ইত্যাদি ধাতু ব্যবহার করা হয়। এক্ষেত্রে আমরা ইলেকট্রোপ্লেটিংয়ের একটি উদাহরণ দেখে আসতে পারি। যেমন আমরা জানি লোহা জলীয় বাষ্প এবং বায়ুর সংস্পর্শে এলে মরিচা ধরে এবং ক্ষয়প্রাপ্ত হয়। এক্ষেত্রে লোহার উপর নিকেল, ক্রোমিয়াম ও সিলভার ধাতুর প্রলেপ দেওয়া হয়, ফলে বাতাস ও জলীয় বাষ্পের সংস্পর্শে আসতে পারে না এবং মরিচা পড়ে না। বন্ধুরা, চলো তাহলে এবার আমরা লোহার তৈরি কোনো জিনিসের উপর প্রলেপ দেওয়ার কৌশল সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, এখন আমরা লোহার তৈরি চামচের ওপর সিলভারের ইলেকট্রোপ্লেটিং নিয়ে আলোচনা করব। বন্ধুরা, লোহার তৈরি কোনো জিনিস যেমন চামচ, এর উপর সিলভারের প্রলেপ দিতে সিলভার নাইট্রেট দ্রবণ একটি কাচপাত্রের মধ্যে নেওয়া হয়, ঠিক যেমনটা তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ। এরপর যে জিনিসের উপর প্রলেপ দিতে হবে তাকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করে ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়। বন্ধুরা, অপরদিকে সিলভার ধাতুর পাত অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। এরপর ব্যাটারি দ্বারা দ্রবণে বিদ্যুৎ প্রবাহিত করলে অ্যানোড হিসেবে যে সিলভারের পাত ব্যবহার করা হয়, সেই সিলভার পাত থেকে ধাতব সিলভার পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে সিলভার আয়নে পরিণত হয়ে দ্রবণে চলে যায় এবং দ্রবণের সিলভার আয়ন ক্যাথোড তড়িৎদ্বার থেকে ইলেকট্রন গ্রহণ করে ধাতব সিলভারে পরিণত হয়ে ক্যাথোডে লেগে যায়। এতে লোহার তৈরি জিনিসের উপর সিলভারের প্রলেপ পড়ে। বন্ধুরা, এক্ষেত্রে দ্রবণে সিলভার নাইট্রেটের বিয়োজন ঠিক এভাবে সম্পন্ন হয়।
আবার অ্যানোডে জারণ বিক্রিয়া সংঘটিত হয় এভাবে সিলভার আয়নের ইলেকট্রন ত্যাগের মাধ্যমে এবং ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয় এভাবে সিলভার আয়নের ইলেকট্রন গ্রহণের মাধ্যমে। বন্ধুরা, আমরা আজকের এপিসোডের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমরা আলোচনা করব তড়িৎ বিশ্লেষণে উৎপাদিত পদার্থের বাণিজ্যিক ব্যবহার প্রসঙ্গে। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে অনেক কিছুই করা যায়, যেমন বিভিন্ন সক্রিয় ধাতুর নিষ্কাশন থেকে শুরু করে অনেক মূল্যবান যৌগ ও মৌলের উৎপাদন, এরপর এক ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দিয়ে তার ক্ষয় রোধ করা, উজ্জ্বলতা বৃদ্ধি করা সহ আরও অনেক কিছু যা আমরা ইতিমধ্যে জেনে এসেছি। আর তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে যে সকল পদার্থ উৎপাদন করা হয় সেগুলো নানা কাজে বাণিজ্যিকভাবে বিশ্বের বিভিন্ন দেশে ব্যবহার করা হয়। বন্ধুরা, এক্ষেত্রে আমরা বেশ কয়েকটি উদাহরণ দেখে আসতে পারি। যেমন তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আকরিক থেকে বিভিন্ন ধাতু যেমন সোডিয়াম, অ্যালুমিনিয়াম, দস্তা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি নিষ্কাশন করা হয়। এছাড়া তামা, সোনা, রূপা এগুলো বিশুদ্ধ করতেও এই পদ্ধতি ব্যবহার করা হয়। আর আধুনিক বিশ্বে এই সকল ধাতুর ব্যবহার অপরিসীম। এছাড়াও আমরা জানি রূপা এবং তামার বৈদ্যুতিক রোধ সবচেয়ে কম, কিন্তু রূপার দাম অনেক বেশি, তাই বৈদ্যুতিক তার তৈরিতে তামা ব্যবহার করা হয়। বন্ধুরা, এরপর আরেকটি গুরুত্বপূর্ণ ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম। এই ধাতু দিয়ে বিভিন্ন থালা বাসন তৈরি করা হয়। তাছাড়া অ্যালুমিনিয়াম হালকা ধাতু বলে বিমান তৈরিতেও অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। আবার লোহার উপর মরিচা পড়া ঠেকাতে লোহার উপর দস্তা ও ম্যাগনেসিয়ামের প্রলেপ দেওয়া হয়, এতে করে লোহার স্থায়িত্ব বৃদ্ধি পায়। এছাড়া অল্প দামি কিছু ধাতুর গয়নার উপর উজ্জ্বল ধাতু যেমন ক্রোমিয়াম, নিকেল, সোনা, রূপা ইত্যাদি ধাতুর প্রলেপ দেওয়া হয়, এতে গয়না অনেক উজ্জ্বল ও মসৃণ হয়। বন্ধুরা, এরপর সমুদ্রের পানির তড়িৎ বিশ্লেষণ করলে উৎপন্ন ক্লোরিন জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন শিল্পে কাঁচামাল হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে সকল বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি।
তড়িৎ বিশ্লেষণ করতে এর জন্য তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করা হয়। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। কোনো ধাতুর ক্ষয়রোধ করতে ওই ধাতুর উপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য ধাতুর প্রলেপ দেওয়া হয়। কম সক্রিয় ধাতু বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না। ইলেকট্রোপ্লেটিংয়ের জন্য সাধারণত নিকেল, ক্রোমিয়াম ইত্যাদি ধাতু ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম হালকা ধাতু বলে বিমান তৈরিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়।